UGC-NET পরীক্ষার নতুন শিডিউল কিন্তু চলে এসেছে আমাদের নোটিশের মাধ্যমে। দেখো, এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ন্যাশনাল টেস্টিং এজেন্সির দ্বারা নতুনভাবে নেট পরীক্ষা সিএসআইআর নেট এবং UGC-NET, এই দুটো নেট অর্থাৎ সায়েন্সের যে স্ট্রিমটা হয় সিএসআইআর আর আর্টসের স্ট্রিম অর্থাৎ UGC-NET, এই দুটোরই কিন্তু ডেট চলে এসেছে, ঠিক আছে। তো এখানে দেখো তিনটে পরীক্ষার এখানে শিডিউল দেওয়া হয়েছে। কি এনসিইটি 2024 এর পরীক্ষাটা হবে 10ই জুলাই, কম্পিউটার বেস টেস্ট হবে, আগে ছিল অন্যভাবে। 2 নম্বরে আছে জয়েন্ট সিএসআইআর UGC-NET, এটা 25 থেকে 27শে জুলাই 2024, এটাও হবে কম্পিউটার বেস টেস্ট। আর 3 নম্বর যে পরীক্ষা, এটা কি বলছে UGC-NET June 2024-এর যে সাইকেল, সেই পরীক্ষাটা, যে পরীক্ষাটা নিয়ে এত বিতর্ক, ক্যান্সেল হয়ে গেছে UGC-NET, তো সেই পরীক্ষাটা কিন্তু 21শে আগস্ট 2024 থেকে 4ই সেপ্টেম্বর 2024 এই সময় কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হবে, এটাও হবে কম্পিউটার বেস টেস্ট, ঠিক আছে। তাহলে পরীক্ষা তিনটে, এক এনসিইটি 2024 10ই জুলাই 2024 কম্পিউটার বেস টেস্ট, 2 নম্বর জয়েন্ট সিএসআইআর UGC-NET, এটা হচ্ছে 25 থেকে 27শে জুলাই 2024, এটা হবে কম্পিউটার বেসড। আর 3 নম্বর UGC-NET June 2024-এর যে সাইকেল, যে পরীক্ষাটা কিছুদিন আগে বাতিল করা হয়েছে, সেই পরীক্ষাটা পুনরায় আবার নেওয়া হবে, তার ডেট দেওয়া হয়েছে আগস্ট মাসের 21 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 4 তারিখের মধ্যে, এটাও কিন্তু হবে কম্পিউটার বেসড টেস্ট, কিন্তু এর আগের পরীক্ষাটা ছিল কিন্তু পেন অ্যান্ড পেপার। তো যাই হোক, যার জন্য এত সমস্যা দেখা দিয়েছিল ছাত্রছাত্রীদের মধ্যে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে এই পরীক্ষাগুলো কিন্তু দেওয়া হবে। তারপরে এখানে দেখো কি বলা হচ্ছে যে যদি কোনো ছাত্রছাত্রীর কোনো রকমের ইনফরমেশানের দরকার হয় তাহলে তাদের অ্যাডভাইস করা হচ্ছে কোথায়, www.nta.ac.in, এই ওয়েবসাইটে কিন্তু তারা নজর রাখবে, ঠিক আছে। আর all India AYUSH post graduate entrance test অর্থাৎ AIAPGET, এই যে এক্সাম 2024, এটা কবে হবে? অ্যাজ আর্লিয়ার শিডিউল অন 6 জুলাই 2024, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের এই নোটিশ, আজকের এই পরীক্ষার বিভিন্ন শিডিউল। তাহলে মোদ্দা কথা, আমরা এই চ্যানেলে যে পরীক্ষা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে UGC-NET। তাহলে UGC-NET-এর পরীক্ষাটা কবে হচ্ছে? 21 আগস্ট, 21 আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর। তাহলে এই হচ্ছে কিন্তু আমাদের টাইম শিডিউল। তাহলে তোমরা আবার পড়াশুনো ভালো মতো শুরু করো, এখন কিন্তু খুব ভালো মতোই আশা করি পরীক্ষাটা হবে অ্যান্ড কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে। তো এখানেই আজকের মতো সমাপ্ত। Thank you.